তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আমান আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না, কোথাও না। তুমি তুমি বোঝাবে, আমি আমানকে বোঝাবো, আমি বোঝাবো। দরকার হলে আমি আমার পা ধরে মাপ চাবো। একবার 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 শুধু আমার আর আশির বিয়ে হয়ে যাক, তুমি দেখবে সব ঠিক হয়ে যাবে, সব। আমি বলছি সব ঠিক হয়ে যাবে।
আপনি তো মা, জননী। শাস্তি দেওয়ার একটা নাটক করে ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কিন্তু আমি ঠিকই জানি দুদিন পরে ঠিকই যখন সবকিছু নর্মাল হয়ে যাবে আবার ঠিকই ছেলেকে বাড়িতে ফেরত নিয়ে আসবে।
আমান ভুল করেছে, সেজন্য আপনি ওকে শাস্তি দিয়েছেন, কিন্তু একবারও কি ওকে ওর কথা বলার সুযোগ দিয়েছেন আপনি? দেননি। আমার মধ্যে আমি বিন্দু পরিমাণ কোনো রিয়াকশন দেখিনি, কিচ্ছু না। সে হয়তো মনে মনে বলছে,
বিদেশ যাবে যাক না, তাতে আমার কি?
সৃষ্টি, কার জন্য খাবার রেডি করছো?
আব্বু আম্মুর জন্য।
বাহ, খুব ভালো করছো। এ বাড়িতে এমনিতেই যা অবস্থা, কেউ খাবে দাবে বলে মনেই হচ্ছে না, আর আম্মু তো খেতেই পারবে না।
কেন ভাবি? সংসারে তো এই ধরনের টানাপোড়েন লেগেই থাকে, তাই বলে না খাওয়ার কি আছে?
বাব্বা, এমন ভাবে কথা বলছো যেমন একটা ভরা ফ্যামিলি থেকে এসেছো।
ভরা সংসার থেকে আসেনি বলে কিছুই জানি না মনে করেছেন? ভাবি, আমি যেখানে ছিলাম সেখানে তো মানুষই থাকে, তাই না?
আমি তো দেখেছি আজিম আঙ্কেল, তারপর
আজিম আব্বু, উনি আমার বাবা হন। আমার বাবা আমাকে সংসারের খুঁটি নাটি দায় দায়িত্ব খুব ভালো করে শিখিয়েছেন। ওনার কাছে যে থাকবে সে দুনিয়ার সব কিছু শিখতে পারবে।
বেশ, আব্বু আম্মুকে ভালো মতো খাইয়ে দিও।
সেই চেষ্টাটাই করব ভাবি।
সংসারের সব সম্পর্কের কথা তুমি খুব জোর দিয়ে বললে, শুধু একটা সম্পর্কের কথা বললে না। সৃষ্টি, ওই সম্পর্কটা আজ আমি নিজের চোখে দেখেছি। তুমি এখন ওই অ্যাফেয়ারটা কত দূর টানবে আমি সেটা দেখার জন্যই বসে আছি।
দেখ বাবা, তোর চাকরিটা পাকা হয়েছে, তুই একটা ফ্ল্যাটও কিনেছিস। অনেক জরুরি প্রয়োজন থাকা সত্ত্বেও তোর মা তোকে এই টাকাটা পাঠিয়েছে। শাকিরকে এই টাকাটা দেব বলে কথাও দিয়েছিলাম। যাই হোক, তোর ফ্ল্যাটটা হয়েছে, এখন তোর দায়িত্বটা।
আব্বু, আমি তো আমার দায়িত্ব পালন করছি। সামনের মাস থেকে আমি সংসার খরচের টাকাও পাঠাবো।
না না সাগর, টাকা পাঠানোর তো কোনো দরকার নেই। আল্লাহর রহমতে আমাদের সংসার তো ভালোই চলছে, কোনো অভাব অভিযোগ নেই।
আব্বু, আমি বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে সৃষ্টিকে এখানে আনা।
তোকে নিয়ে যেতে হবে না, ওই দিন তো ওকে আমরাই নিয়ে যাচ্ছিলাম। তুই চিটাগাং থাকবি না বলে তো যাওয়া হলো না। তবে কয়েকদিনের মধ্যে ওকে আমরা নিয়ে আসছি।
না না আব্বু, এখন না, প্লিজ এখন না।
কেন
এই সিজনে আমাদের ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করতে হচ্ছে, দেশে বিদেশে নতুন নতুন আউটলেট ক্রিয়েট হচ্ছে, আর এগুলো তো আমাকে ইন্সপেকশন করতে হচ্ছে, তাই না?
বাবা, সংসার জীবন is a part of the job. তোর যে এই যে ট্রাভেল করার চাকরি, সৃষ্টি যদি তোর সঙ্গে না থাকে তাহলে বুঝবে কি করে? ওকে অ্যাডজাস্ট করে নিতে হবে না? হ্যালো হ্যালো হ্যালো, আরে ও তো লাইনটা কেটে দিয়েছে, কেন এমন করলো? এদিকে আমান করছে পাগলামি, আর সাগর বিয়ের পরদিনই বউকে ফেলে রেখে চিটাগং চলে গেল, কোনো খোঁজ খবরই নিচ্ছে না। এটা কেমন বিষয়, কেন এমন হচ্ছে?
আম্মু খেয়ে নিন।
ছোট বউ, আমার খিদে নেই, আমি খাবো না।
আম্মু, আপনি না খেয়ে থাকলে যদি সব প্রবলেম সলভ হয়ে যেত তাহলে আমি আপনাকে বলতাম আম্মু প্লিজ খাবেন না।
প্লিজ আমাকে একটু একা থাকতে দাও তো।
শোনো মা, তুমি তো এ বাড়িতে নতুন এসেছো, এ বাড়ির সিচুয়েশনের কিছুই তুমি জানো না। কোথায় কতটা কষ্ট লুকিয়ে আছে তোমার জানার কথাও না, আস্তে আস্তে সবই জানবে। শোনো, তোমার আব্বু কোথায়?
কোথায় যেন গেলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি টেবিলে রাখো, আমি আসছি।
Hello, no no friend, আজ মুডটা অনেক অফ হয়ে আছে, প্লিজ। ওকে, পরে কথা হবে, বাই। এই লাইলি মজনুর কেসটা এবার শেষ করতেই হবে। বাসর রাতে মেয়েটাকে পরিষ্কার ভাষায় সব বললাম, তারপরও সেটা মাথায় ঢুকলো না। এবার ওকে এমন টাইট দিতে হবে, না না, বেশি কিছু করতে গেলেও যদি আম্মুকে, আম্মু যদি এসব শোনে তাহলে আগুন চলে যাবে। এই তো সেদিন এতগুলো টাকা চাওয়ার সঙ্গে সঙ্গে পাঠালো। চিটাগাংয়ের পশ এরিয়ায় সেই টাকা দিয়ে আমি ফ্ল্যাট কিনলাম। বলতে গেলে আমার লাইফ এখন সেট হয়ে গেছে। কিন্তু এই মেয়েটার কি করি? আচ্ছা, আমি কি সত্যি সত্যি একটা ইডিয়েট নাকি? এত বড় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি আমাকে চাকরি দিল, আর একটা সামান্য এতিমখানার মেয়েকে তাকে আমি ট্যাকেল করতে পারছি না। শালা আইডিয়া, ইয়েস, ধমক ধমক দিয়ে কাজ হবে না, বরং ওকে ভালোবাসার জামা দেখাতে হবে, মিষ্টি মিষ্টি করে বোঝাতে হবে যে ওকে ছাড়া আমি থাকতেই পারছি না। তবে এখন তো হচ্ছে না, যত তাড়াতাড়ি হয় ওকে আমার কাছে নিয়ে আসবো।
বন্দুকের গুলিতে যে কাজ হয় না, ভালোবাসা দিয়ে সেই কাজ খুব সহজেই করা যায়।
কি ব্যাপার তারেক, আজকাল দেখছি সব সময় তুমি একটু রেগে থাকো।
এতেই প্রমাণিত হয় যে আমি একজন মানুষ। আচ্ছা, এ জীবনে কোনোদিন কোনো বিষয় নিয়ে তোমার সঙ্গে কি আমি জেদ করেছি?
এখন করো। এক বউ তো বলে বেড়াচ্ছে আমি নাকি সব ছেলে মেয়েদের সমান চোখে দেখি না। তোমারও যদি কিছু বলার থাকে বলো আমানের ব্যাপারে।
আমি কি কখনো বলেছি যে আমানের ব্যাপারে তোমার সিদ্ধান্তটা ভুল ছিল? একথা আমি কখনোই বলিনি।
তাহলে তোমরা কি চাও?
আমরা আরশিদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ওরা তো আমাদের কোনো কথাই শুনতে রাজি না। কিন্তু ওরা যা করছে, that is inhuman. আচ্ছা, আমরা যদি পুলিশ নিয়ে ব্যাপারটা ঠেকাতে চেষ্টা করি তাহলে কিরকম হয়?
বিয়েটা বন্ধ হয়ে যাবে আর আরশির সঙ্গে আমানের, এটা তোমাদের ভুল ধারণা।
ঠিক আছে, আমানের সঙ্গে ওর বিয়েটা না হয় নাই হলো, কিন্তু ওই বুড়োর সঙ্গে বিয়েটা তো বন্ধ হলো।
ঠিক আছে, বিয়ের দিন না হয়।
না না, বিয়ের দিন না। আচ্ছা, আমরা যদি জোবাইদাপার হেল্প নেই তাহলে?
এর মধ্যে জুবাইদাকে টানছো কেন? ওর কাছে একটা হেল্প নিলে কারণে অকারণে ও হেল্প করার ছুতোয় আমাদের সংসারে নাক গলাবে। ও তো চায় আমরা ওর কাছে হেল্প নিই, ছোট হয়ে থাকি। তারেক, আমাদের কি নেই বলো? তুমি আছো, ছেলে মেয়েরা আছে, আমরা নিজেরাই কাজটা করতে পারবো। তখন কিন্তু কেউ আর বলতে পারবে না যে আমানের সঙ্গে আরশির বিয়েটা দিয়ে দাও।
না না, সে কথা কেউ বলবে না।
চলো, সৃষ্টি বসে আছে ডিনার নিয়ে, এসো।
মরিয়ম, এই বিয়েটা যদি বন্ধ হয়, আমান ঠিক ওর ভালোবাসা দিয়ে আরশিকে জয় করবে। ও কোনোদিন আরশিকে ওর কাছ থেকে দূরে যেতে দেবে না। মাঝখানে বাকি থাকবে তোমার অভিমান, তোমার ঘৃণা, তোমার রাগ। আমি জানি তুমি কোনো ভুল করনি, কিন্তু সন্তানের জন্য মায়ের মনের ভেতরে যে ভালোবাসা থাকে, ঘৃণা তাকে সরিয়ে দিতে পারে না। একদিন ঠিকই আমানের ভালোবাসা তোমার ঘৃণাকে হারিয়ে দেবে, আমি জানি।
ভাগ্যের কি খেলা, মানুষ কি ভাবে আর কি হয়ে যায়। কাল চলে যাওয়ার আগে ওকে বিয়ের গিফট বলে এটা দিয়ে চলে যাব। আসলে ভুলটা তো আমারই, আমি তো ওকে কোনোদিন মুখ ফুটে আমার ভালোবাসার কথা বলিনি। যখন একসঙ্গে ছিলাম তখন শুধু ওর মুখের দিকে তাকিয়েই থাকতাম আর ভাবতাম একদিন না একদিন ঠিকই ওকে আমার মনের কথাগুলো বলবো, কিন্তু সে সুযোগটা তো আর আমি পেলাম না। এখন তো শুধু স্মৃতি ছাড়া কিছুই থাকলো না।
आशिक भी ना समझे को, आशिक भी ना।
আমার ভালোবাসা, আমার ভালোবাসা এভাবে শেষ হয়ে গেল।
বাবা, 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 ও ও ও ও ওই যে ওখানে ও
কি হয়েছে মা, কি হয়েছে? কে কে কে?
আমান, ও জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ দেখছিল বাবা।
কই কেউ তো নেই। তুই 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 ঘুমা তো মা, আমি আছি, তুই ঘুমা।
ওখানে দাঁড়িয়ে দেখছিল বাবা ও এতক্ষণ।
কেউ নেই, কেউ নেই মা, তুই ঘুমা, আমি আছি।
নে বাবা, বাবা আমার না খুব ভয় করছে বাবা।
কেন?
বাবা আমি ওর চোখে যে আগুন দেখেছি, বোধহয় ও আমাদেরকে এরকম করে ভয় দেখিয়ে ওর টার্গেট ফুলফিল করতে চায় বাবা।
না, ও কোনোদিন ওর টার্গেট ফুলফিল করতে পারবে না। আমি বেঁচে থাকতে না। এতে যদি আমার জীবনও যায় যাবে। মা, এই তো মা, আর একটা দিন মা, আর একদিন পরেই তুই স্বামীর ঘরে চলে যাবি মা।
ভাবি, thank you. At least তোমার কারণে আব্বা আম্মা খানা খেলো, তা না হলে না খেয়ে শুয়ে পড়তো, দুজনেরই শরীর খারাপ করতো।
যাক, তাহলে আবারও প্রমাণ হয়ে গেল যে সৃষ্টি এবারই সেরা বউ, তাই না?
এটা তো প্রমাণ হয়েই গেছে যে ও এই বাড়ির সেরা বউ। আম্মা তো আমার মুখের উপর না করে দিয়েছে, সে খাবে না। আর তুমি নিশ্চয়ই আর রিকোয়েস্টই করনি।
না, আমি তো জানি উনি না বলবেন। অযথা সময় নষ্ট করে লাভ আছে বলেন ভাবি? আমার মাম কি বলে জানেন? আমার মাম বলে, তুমি যখন কাউকে রিকোয়েস্ট করতে যাবে, ধরো তুমি আগে থেকে জানো তার অ্যান্সারটা নেগেটিভ হবে, তো তুমি অযথা সময় নষ্ট কেন করবে? তাই বলিনি। অবশ্য এবারে সবচেয়ে ভালো বউ হচ্ছেন আপনি আম্মুর কাছে, আর এদিকে সৃষ্টিও জয়েন করেছে। আমার তো আর এ বাড়িতে কোনো মূল্য নেই। তা অবশ্য থাকবে কেন, শাকিরকে তো আম্মু নিজের ছেলেই মনে করেন না। যদি মনে করতেন অ্যাটলিস্ট বিজনেসের টাকাটা ওকে দিতে পারতেন, কিন্তু সে টাকা উনি কাকে দিলেন? সাগরকে। আপনি কি আপনার ছেলের ভালো চান না? আপনি কি চান আপনার ছেলে বিজনেসের টাকার জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষা করুক? এটাই আপনার ভালোবাসা?
রিনা,
কি রিনা রিনা করছেন? ধমক দিলে আমার মুখ বন্ধ হয়ে যাবে ভাবি?
এখন এই অবস্থায় আপনার কথা মতো যদি আমি ওনার সঙ্গে বিজনেসটা অফ করে দিই, ওনার সঙ্গে পার্টনারশিপে না যাই, তাহলে অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে আপনি বুঝতে পারছেন আম্মু?